দু হাজার পঁচিশ সালের এক অন্ধকার রাত, ইসরায়েলের আকাশে হঠাৎ বেজে উঠল সাইরেন। আতঙ্কিত মানুষ ছুটছে আশ্রয় নিতে। ইরান ছুড়ল ড্রোন আর ক্ষেপণাস্ত্র। আতঙ্ক ছড়িয়ে পড়ল গোটা শহর জুড়ে। ইসরায়েল ও ইরান বহু বছর ধরে চলা শত্রুতা, কিন্তু এবার যুদ্ধ যেন আরেক মাত্রা পেয়েছে। গোটা বিশ্ব এখন ভয়ে। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে? এই যুদ্ধের গোড়ার কথা খুঁজতে গেলে যেতে হবে উনিশশো উনআশি সালের ইরানের ইসলামিক বিপ্লবের সময়ে। তারপর থেকে হিজবুল্লাহ, হামাস ও গাজা ঘিরে ইসরায়েলের ও ইরান সম্পর্ক আরও খারাপ হয়েছে। এই যুদ্ধের পেছনে শুধু দুটি দেশের শত্রুতাই নেই, এই পেছনে আছে বিশ্ব রাজনীতি। ইরানের পাশে আছে কিছু ইসলামিক দেশ, আর ইসরায়েলের পাশে আছে যুক্তরাষ্ট্র। রাশিয়া আর চীন শুধু দেখছে, অপেক্ষা করছে শুধু সুযোগের। বিশ্বের বড় আতঙ্ক, ইরান কি পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? ইসরায়েলের কি আরও বড় জবাব দেবে? একবার যুদ্ধ ছড়িয়ে পড়লে থামবে কিভাবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আর এরকম আরও ভিডিও দেখতে Fact Chakra-কে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।